গরমে বই নাকি বইয়ের গরম?
এবার একটানা 40 দিন বইয়ের মেলা,
মেলা বই কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে।
একটাই বইয়ের স্টল।
চণ্ডাল বুকস, উত্তরবঙ্গের একান্ত আপন।
22 এপ্রিল সন্ধে 6:30টায় শুরু, চলবে 4 জুন 2025 অবধি।
হ্যাঁ, গরমের মেলায় বইয়ে মিলবে গরমা গরম ছাড়।
20% থেকে 60% অবধি।
চণ্ডাল মানে হয় আপনি বইয়ের কাছে, না হলে বই চলে যাবে আপনার কাছে।
চণ্ডাল বুকস।
চণ্ডাল বুকস।
দখলবাজিরই সুবিধা। অন্যের কথা কেউ না বললে কণ্ঠরোধ খুব সহজ। এই দুই বিপরীত বিন্দুর মাঝে যে পাইচারি, সেই উর্বর জমিনই হতে পারে এই সাহিত্যের বীজঘর, যেমন হয়ে চলছে একবিংশ শতকের বিভিন্ন বিশ্ব সাহিত্যে। আর কেবলমাত্র মানবিক স্তরই নয়, পাহাড়, নদী, জঙ্গল, চা বাগান, সমতল নিয়ে এখানকার প্রাকৃতিক বৈচিত্র্য, জীব বৈচিত্র্য, মানুষ ও পৃথিবীর পারস্পরিক নির্ভরতা, পারস্পরিক ভয় ও ভালোবাসা, সংঘাত, আবার একসঙ্গে শোষণযন্ত্রের জ্বালানি হয়ে যাওয়া, এসব নিয়ে পরিবেশ চেতনা উত্তরবঙ্গের সাহিত্যের খুব স্বাভাবিক বৈশিষ্ট্য হয়ে উঠতে পারে। আর এসবের জন্য আমার বিশ্বাস সত্যি বলতে কি কোনো এজেন্ডা নির্ভর পরিকল্পনারও প্রয়োজন নাও থাকতে পারে। শুধুমাত্র লেখার যে বহুস্তরীয় আধার, সেটা নির্মাণের সময় কেন্দ্রের মাপে জুতো পরে হোঁচট না খেলেই হলো, মানে বানোয়াটি গল্প বলা বন্ধ করলেই হবে, ব্যাস, আর কিছু লাগবে না। নৃতাত্ত্বিক, সাংস্কৃতিক, ভাষার দিক দিয়ে এত ভিন্নতার সাথে সহাবস্থান এখানকার বাংলা ভাষাকে যে পুষ্টি দিয়েছে এতদিন ধরে এবং এখনো দিয়ে চলছে, সেই বাংলাই পারে এই বিচিত্র ভূস্বরকে ধারণ করতে, আর কোনো বাংলা ভাষা পারে না। এবং সে যে পারে তা আমরা দেখেছি মধুসাধু খাতে, তিস্তাপাড়ের বৃত্তান্তে, রঘুচণ্ডালের হাটে। এ তো গেল গল্পের আধারের কথা। এবার আধারের প্রচ্ছন্নে আমি যে নিজেকে পড়াতে চাই তার কি খবর? সেই নিজটিও কিন্তু এখানেই জন্মেছি, বড় হয়েছি, সামাজিক হয়েছি। সেই নিজটিও অবশ্যই সম্পূর্ণ ভৌগোলিক অবস্থা নিরপেক্ষ তো নয়। আমার দ্বন্দ্ব, আমার আদর্শ, আমার ভালোবাসা ধান্দাবাজিতে যতটা আমার শিক্ষার প্রভাব, যা অনেকটাই আঞ্চলিকতা ছাপিয়ে সর্বজনীনতার দিকে নিয়ে যেতে চায়, ঠিক ততটাই আমার ব্যক্তি অভিজ্ঞতা, আমার পূর্বপুরুষের মুখে শোনা তাদের ব্যক্তি অভিজ্ঞতা, আমার বন্ধু, প্রতিবেশী, সহকর্মীদের অভিজ্ঞতার প্রভাব। এই অভিজ্ঞতাগুলো কোনো ছিঁড়ে যাওয়া শিকড়ের ব্যথায় পুষ্ট হয়ে নতুন করে শিকড় ছড়াতে চায়, হাতের কাছে যে মাটি পায় তাতেই ছড়াতে চায়। আর আমার মনে হয় এখানেই আমার নিষ্ঠির সাথে যোগসূত্র তৈরি হয় আমার আশেপাশের আর পাঁচটি জনজাতিরও, যাদের সাথে আমি একসাথে বাঁচছি, ঝগড়া করছি, ভালোবাসছি, আবার আমার সামাজিক অবস্থানের হেতু জেনে না জেনে নিষ্পেষণ করছি, নির্ভর করছি, অপরায়িত করছি, অপরায়িত হচ্ছি। আবার স্বতঃস্ফূর্ত এবং পরিকল্পিত সমানুভূতির মানবিক জোরে সমস্ত তাত্ত্বিক পরিমিতিবোধ তাকে তুলে দিয়ে কখনো সখনো একে অপরের হয়ে গলাও ফাটাচ্ছি।
তাদের সবার সাথে আমার একটা যোগসূত্র তৈরি হয়। কারণ আমাদের বেশিরভাগেরই এই বিচ্যুতিবোধ নতুন করে গেড়ে বসার তাকাল আছে। আমার মতো রিফিউজি বাড়ির অগ্রেসর কাস্টের লোকেদের আছে, মদেশীয়দের আছে, সমতলের নেপালিদের আছে, এমনকি রাজবংশীদের মিথিক্যাল এক বিচ্যুতিবোধ ও সংকোচ ছেড়ে বাঁচার ইতিহাস আছে। তাই যদি উত্তরবঙ্গের সাহিত্য বলে কিছু প্রতিষ্ঠা করতে হয়, এই স্পিরিটটিও হতে পারে যোগসূত্র বলে আমার বিশ্বাস। আমার লেখায় তাই যা কিছু বহুস্বর, আপাতত তার সবটাই উত্তরবঙ্গীয়। নিজের যেটুকু স্বর তার মধ্যে কতটা উত্তরবঙ্গীয় তা মনে হয় আমি নিজেও জানি না, তবে অনেকটাই সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর এই দুয়ের সংঘর্ষে যদি কোনোদিন কোনো ভাষা উত্তর যোগাযোগ পাঠক আর লেখার মধ্যে হয়ে যায়, তবে খুব চাই সেটা যেন সর্বজনীন হয়ে উঠতে পারে কোনোদিন। যেভাবে মরুভূমিতে কোনোদিন ফলতে না পারা কমলাকে ভালো বা খারাপ বেসে ফেলে না কোনো আজীবন মরুভূমিবাসী, ঠিক সেরকম যোগাযোগ সকল সফল লেখারই তৈরি হোক আমার পাঠকের সাথে, এমনটাই কামনা করে আমি আমার কথা শেষ করব।
ধন্যবাদ দেবার্ঘ গোস্বামীকে।
গরমে বই নাকি বইয়ের গরম?
এবার একটানা 40 দিন বইয়ের মেলা,
মেলা বই কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে।
একটাই বইয়ের স্টল।
চণ্ডাল বুকস, উত্তরবঙ্গের একান্ত আপন।
22 এপ্রিল সন্ধে 6:30টায় শুরু, চলবে 4 জুন 2025 অবধি।
হ্যাঁ, গরমের মেলায় বইয়ে মিলবে গরমা গরম ছাড়।
20% থেকে 60% অবধি।
চণ্ডাল মানে হয় আপনি বইয়ের কাছে, না হলে বই চলে যাবে আপনার কাছে।
চণ্ডাল বুকস।
চণ্ডাল বুকস।